ওম শান্তি। আজ 26শে জানুয়ারি 2026, বাপদাদার মধুর মহাবাক্য। বাবা বলেছেন, মিষ্টি বাচ্চারা, তোমরা অর্ধেক কল্প যার ভক্তি করেছিলে সেই বাবা নিজে তোমাদেরকে পড়াচ্ছেন। এই পড়ার দ্বারাই তোমরা দেবী দেবতা তৈরি হচ্ছ। আজকের মুরলির প্রশ্ন, যোগবলের লিফটের চমৎকারিত্ব কি? উত্তর, বাচ্চারা তোমরা যোগবলের লিফটের দ্বারা সেকেন্ডে ওপরে চলে যেতে পারো, অর্থাৎ সেকেন্ডে জীবন মুক্তির উত্তরাধিকার তোমাদের প্রাপ্ত হয়ে যায়। তোমরা জানো যে সিঁড়ি দিয়ে নামতে 5000 বছর লাগে আর উপর দিকে উঠতে লাগে 1 সেকেন্ড। এটাই হলো যোগ বলের চমৎকারিত্ব। বাবার স্মরণের দ্বারাই সমস্ত পাপ বিনাশ হয়ে যায়, আত্মা শতপ্রধান হয়ে যায়। ওম শান্তি। আত্মাদের পিতা আত্মিক বাচ্চাদেরকে বসে বোঝাচ্ছেন। আধ্যাত্মিক বাবার মহিমা তো বাচ্চাদেরকে শোনানো হয়েছে। তিনি হলেন জ্ঞানের সাগর, সৎ চিত আনন্দ স্বরূপ, শান্তির সাগর। সকল অসীম জাগতিক প্রশস্তি একমাত্র তার জন্যই প্রযোজ্য। এখন বাবা তো হলেন জ্ঞানের সাগর, আর এই সময় যে সমস্ত মানুষ আছে সবাই জানে যে আমরা হলাম ভক্তির সাগর। ভক্তিতে যে সব থেকে তীব্র গতিতে যায় তার অনেক মান প্রাপ্ত হয়। এই সময় কলিযুগে হলো ভক্তি দুঃখ, সত্যযুগে হলো জ্ঞানের সুখ। এমন নয় যে সেখানেও জ্ঞান আছে। তো এই মহিমা কেবলমাত্র এক বাবারই আছে, আর বাচ্চাদেরও মহিমা আছে। কেননা বাবা বাচ্চাদেরকে পড়াচ্ছেন অথবা যাত্রা শেখাচ্ছেন। বাবা বুঝিয়েছেন যে যাত্রা হলো দুই প্রকারের। ভক্তরা তীর্থ করতে যায়, চারিদিকে পরিভ্রমণ করতে থাকে, তাই যখনই সময় পায় চারিদিকে ঘুরতে থাকে। ততটা সময় বেকারে যায় না, মদ ইত্যাদি নোংরা ছিছি কোনো জিনিস খায় না বা পান করে না। কখনো বদ্রীনাথ, কখনো কাশী ঘুরতে থাকে, ভক্তি করতে থাকে ভগবানের। এখন ভগবান তো একটাই হওয়া চাই, তাই না? সব দিকে তো চক্র লাগানোর প্রয়োজন নেই। শিব বাবার তীর্থেও ঘুরতে থাকে। সব থেকে বড় বেনারস তীর্থ গাওয়া হয়ে থাকে, যাকে শিবের পুরীও বলা হয়। চারিদিকে যায়, কিন্তু যার দর্শন করতে যায় অথবা যার ভক্তি করে তার বায়োগ্রাফি, অকুপেশন এসব বিষয়ে কিছুই জানা নেই। এজন্য একে বলা হয় অন্ধশ্রদ্ধা। কারুর পূজা করা, মাথা ঠোকা আর তার জীবন কাহিনীকে না জানা, সেটাকে বলা যায় ব্লাইন্ড ফেথ। নিজেদের ঘরেও সেসব পালন করতে থাকে।
দেবীদের কতই না পূজা করতে থাকে, মাটির বা পাথরের দেবী বানিয়ে তাকে অনেক সাজাতে থাকে। মনে করো লক্ষ্মীর চিত্র বানিয়েছে, তাকে জিজ্ঞেস করো এনার বায়োগ্রাফি বলো, তো বলবে সত্যযুগের মহারানী ছিলেন, তিনিই আবার ত্রেতাতে সীতা ছিলেন। এছাড়া এনারা কতটা সময় রাজ্য করেছিলেন, লক্ষ্মীনারায়ণের রাজ্য কবে থেকে কতদিন পর্যন্ত চলেছে, এসব কেউ জানে না। মানুষ ভক্তিমার্গে তীর্থযাত্রাতে যায়। এই সব হলো ভগবানের সাথে মিলনের উপায়। শাস্ত্র পড়া এটাও হলো এক ধরনের উপায় ভগবানের সাথে মিলনের। কিন্তু ভগবান কোথায় আছেন? তখন তারা বলবে তিনি তো সর্বব্যাপী। এখন তোমরা জানো যে এই পড়াশোনার দ্বারাই আমরা দেবী দেবতা তৈরি হচ্ছি। বাবা নিজে এসে পড়াচ্ছেন, যার সাথে মিলন করার জন্য অর্ধেক কল্প ভক্তিমার্গ চলে এসেছে। তারা বলে বাবা পবিত্র বানাও আর নিজের পরিচয় দাও যে তুমি কে। বাবা বুঝিয়েছেন তোমরা হলে আত্মা, বিন্দু স্বরূপ। আত্মারই এই শরীর প্রাপ্ত হয়, এই জন্য এখানে কর্ম করতে থাকে। দেবতাদের জন্য বলা যায় এনারা সত্যযুগে রাজত্ব করে গেছেন। খ্রিস্টানরা তো মনে করে গডফাদার প্যারাডাইস স্থাপন করেছিলেন, আমরা সেই সময় ছিলাম না। ভারতে স্বর্গ উদ্যান ছিল, তাদের বুদ্ধি তবুও একটু ভালো। ভারতবাসী শতপ্রধানও হয় তো আবার তমপ্রধান হয়ে যায়। তারা অর্থাৎ খ্রিস্টানরা এতটা সুখ দেখে না, তো দুঃখও এতটা দেখে না। এখন দেখো শেষ দিকের খ্রিস্টানরা কতই না সুখী। প্রথমে তো তারা গরিব ছিল, টাকা পয়সা তো পরিশ্রমের দ্বারাই উপার্জন করা যায়, তাই না? প্রথমে খ্রিস্ট আসে, তারপর তার ধর্ম স্থাপন হয়, বৃদ্ধি হতে থাকে। 1 থেকে 2, 2 থেকে 4, এই রকমভাবে বৃদ্ধি হতেই থাকে। এখন দেখো খ্রিস্টানদের বৃক্ষ কত বড় হয়ে গেছে। এর মূল ভিত্তি হল দেবী দেবতা বংশ, সেটাও আবার এখন এই সময় স্থাপন হচ্ছে। প্রথমে একজন ব্রহ্মা, তারপর ব্রাহ্মণদের দত্তক নেওয়া সন্তান বৃদ্ধি পেতে থাকে। বাবা পড়াচ্ছেন তো অনেক অনেক ব্রাহ্মণ হয়ে যায়। প্রথমে তো এই একজনই ছিলেন, তাই না?
একের থেকেই কত বৃদ্ধি হয়েছে, কত হওয়ার আছে। যতজন সূর্যবংশী চন্দ্রবংশী দেবতারা ছিলেন ততজনই তৈরি হবেন। প্রথমে হলো এক বাবা, তার আত্মা তো আছেই। এক বাবার আমরা আত্মারা কতজন সন্তান, আমাদের সকল আত্মাদের বাবা হলেন এক অনাদি। পুনরায় সৃষ্টিচক্র পুনরাবৃত্তি হতে থাকে। সব মানুষ তো সর্বদা থাকে না, আত্মাদেরকে ভিন্ন ভিন্ন পার্টে অভিনয় করতে হয়। এই বৃক্ষের সর্বপ্রথম কাণ্ড হল দেবী দেবতার, তারপর তার থেকে শাখা প্রশাখা বেরিয়ে আসে। তাই বাবা বসে বাচ্চাদেরকে বোঝাচ্ছেন, বাচ্চারা আমি এসে কি করি, আত্মার মধ্যেই ধারণা হয়। বাবা বসে শোনাচ্ছেন আমি কিভাবে আসি। বাচ্চারা তোমরা সবাই যখন পতিত হয়ে যাও তখন স্মরণ করতে থাকো। সত্যযুগ ত্রেতাতে তো তোমরা সুখী ছিলে, তাই স্মরণ করতে না। দ্বাপরের পর যখন দুঃখ অতিরিক্ত পরিমাণে আসে তখন আমাকে আহ্বান করেছিলে যে হে পরম পিতা পরমাত্মা বাবা, হ্যাঁ বাচ্চারা শুনেছি, কি চাও? বাবা এসে পতিতদের পবিত্র বানাও। বাবা আমরা অত্যন্ত দুঃখী পতিত হয়ে গেছি, এসে আমাদেরকে পবিত্র বানাও, কৃপা করো, আশীর্বাদ করো। তোমরা আমাকে আহ্বান করেছিলে, বাবা এসে পতিতদেরকে পবিত্র বানাও। পবিত্র সত্যযুগকে বলা যায়। এটাও বাবা নিজে বসে বোঝাচ্ছেন ড্রামার প্ল্যান অনুসারে। যখন সঙ্গম যুগ হয়, সৃষ্টি পুরনো হয়, তখন আমি আসি। তোমরা জানো যে সন্ন্যাসীও দুই প্রকারের হয়। তারা হলো হঠযোগী, তাদেরকে রাজযোগী বলা যায় না, তাদের হলো লৌকিকের সন্ন্যাস। ঘর বাড়ি ছেড়ে জঙ্গলে গিয়ে থাকে, গুরুদের অনুগামী হয়। গোপীচন্দ্র রাজার এক গল্প শোনানো হয়। তিনি বলেছিলেন, তোমরা ঘর বাড়ি কেন পরিত্যাগ করো, কোথায় যাও? শাস্ত্রে তো অনেক কাহিনী আছে। এখন তোমরা ব্রহ্মাকুমারীরা রাজাদেরকেও গিয়ে এই জ্ঞান আর যোগ শেখাতে থাকো। এক অষ্টাবক্র গীতাও আছে, যেখানে দেখানো হয়েছে রাজার বৈরাগ্য এসেছে, বলছেন আমাকে কেউ পরমাত্মার সাথে মিলন করিয়ে দাও, ঢাক পিটিয়ে বলো। সেটা হলো এই সময়কার কথা। তোমরা গিয়ে রাজাদেরকে জ্ঞান প্রদান করো, তাই না? বাবার সাথে মিলন করানোর জন্য। যেরকম তোমরা বাবার সাথে মিলন করছো, তো অন্যদেরকেও মিলন করানোর জন্য প্রচেষ্টা করছো।
তোমরা বলো যে আমরা তোমাদেরকে স্বর্গের মালিক বানাবো, মুক্তি জীবন মুক্তি দেব। তারপর তাদেরকে বলো শিব বাবাকে স্মরণ করো, আর কাউকে নয়। তোমরাও শুরুর দিকে বসে বসে একে অপরকে দেখে ধ্যানে চলে যেতে, তাই না? বড়ই আশ্চর্য লাগত। এর মধ্যে বাবা ছিলেন, তাই না? তাই তিনি চমৎকার কিছু করে দেখাতেন, সকলের রশি টেনে নিতেন। এখন বাপদাদা একত্র হয়ে গেছেন, কবরখানা বানিয়েছিলেন, সবাই বাবার স্মরণে শুয়ে পড়ো, সবাই ধ্যানে চলে যেত। এইসব শিব বাবার চাতুরিপনা ছিল। একে আবার কেউ জাদু মনে করত। এসব ছিল শিব বাবার খেলা। বাবা হলেন জাদুঘর, সওদাগর, রত্নাকর, তাই না? আবার তিনি ধোপাও আছেন, স্বর্ণকারও আছেন, উকিলও আছেন। সবাইকে রাবণের জেল থেকে মুক্ত করেন। তাকেই সবাই আহ্বান করে বলে যে হে পতিত পাবন, হে দূর দেশের অধিবাসী, আমাদেরকে এসে পবিত্র বানাও। আসেও পতিত দুনিয়াতে পতিত শরীরে এসে আমাদেরকে পবিত্র বানাও। এখন তোমরা তারও অর্থ বুঝে গেছো। বাবা এসে বলেন যে বাচ্চারা, তোমরা রাবণের দেশে আমাকে আহ্বান করেছ, আমি তো পরমধামে বসেছিলাম, স্বর্গ স্থাপন করার জন্য আমাকে নরক রাবণের দেশে আহ্বান করেছ যে এখন সুখধামে নিয়ে চলো। এখন বাচ্চারা তোমাদেরকে নিয়ে যাচ্ছি, তাই না? তাই এটাই হলো ড্রামা। আমি তোমাদেরকে যে রাজ্য দিয়েছিলাম সেটা সম্পন্ন হয়ে পুনরায় দ্বাপর থেকে রাবণ রাজ্য শুরু হয়। 5 বিকারে পড়ে যায়। তার চিত্র জগন্নাথপুরীতে আছে। প্রথম নম্বরে যে ছিলেন তিনি পুনরায় 84 জন্ম নিয়ে পেছনে আছেন, পুনরায় তাকেই প্রথম নম্বরে যেতে হয়। এখানে ব্রহ্মা বসে আছেন, বিষ্ণু আছেন। এনাদের নিজেদের মধ্যে কি সম্পর্ক আছে দুনিয়াতে কেউ তা জানে না। ব্রহ্মা সরস্বতীও আসলে সত্যযুগের মালিক লক্ষ্মীনারায়ণ ছিলেন, এখন নরকের মালিক হয়েছেন। এখন এনারা তপস্যা করছেন এই লক্ষ্মীনারায়ণ হওয়ার জন্য। দিলওয়ারা মন্দিরে সম্পূর্ণ স্মরণিকা আছে। বাবাও এখানেই এসেছেন, এই জন্য এখন লেখেও যে আবু হল সকল তীর্থের মধ্যে, সকল ধর্মের তীর্থের মধ্যে মুখ্য তীর্থ, কেননা এখানেই বাবা এসে সকল ধর্মের সদ্গতি করেন।
তোমরা শান্তিধাম হয়ে পুনরায় স্বর্গে যাও, বাকি সবাই শান্তিধামে চলে যায়। সেটা হলো জড় স্মরণিক, এটা হলো চৈতন্য। যখন তোমরা চৈতন্যে সেটা হয়ে যাবে, তখন পুনরায় এই মন্দির ইত্যাদি সব সমাপ্ত হয়ে যাবে। পুনরায় ভক্তি মার্গে এই স্মরণিকা তৈরি হবে। এখন তোমরা স্বর্গের স্থাপনা করছো। মানুষ মনে করে যে স্বর্গ উপরে আছে। এখন তোমরা বুঝে গেছো যে এই ভারত স্বর্গ ছিল, এখন নরক হয়ে গেছে। এই চক্র দেখলেই সমস্ত জ্ঞান স্মরণে এসে যায়। দ্বাপর থেকে অন্যান্য ধর্ম আসতে থাকে, তাই এখন দেখো কত ধর্ম হয়ে গেছে। এটা হলো আয়রন এজ। এখন তোমরা সঙ্গমে বসে আছো, সত্যযুগে যাওয়ার জন্যে পুরুষার্থ করছো। কলিযুগে সবারই হলো পাথর বুদ্ধি, সত্যযুগে হলো পরশ বুদ্ধি। তোমরাই পরশ বুদ্ধির ছিলে, তোমরাই পুনরায় পাথর বুদ্ধি হয়ে গেছো। এখন পুনরায় পরশ বুদ্ধি হতে হবে। এখন বাবা বলছেন যে তোমরা আমাকে আহ্বান করেছিলে, তাই আমি এসেছি। আর তোমাদেরকে বলছি কামকে জয় করো, তাহলে জগৎ জিত হতে পারবে। মুখ্য এই বিকারী আছে। সত্যযুগে সবাই হলো নির্বিকারী, কলিযুগে হলো বিকারী। বাবা বলছেন বাচ্চারা এখন নির্বিকারী হও। 63 জন্ম বিকারে ছিলে, এখন এই অন্তিম জন্ম পবিত্র হও। এখন সবাইকেই মরতে হবে। আমি স্বর্গ স্থাপন করতে এসেছি, তাই এখন আমার শ্রীমতে চলো। আমি যেটা বলছি সেটাই শোনো। এখন তোমরা পাথর বুদ্ধিকে পরশ বুদ্ধি বানানোর পুরুষার্থ করছো। তোমরাই সম্পূর্ণ সিঁড়ি নেমেছ, পুনরায় উঠেছ। তোমরা হলে জিনের মতো। জিনের কাহিনী তো আছে না? জিন বলল আমাকে কাজ দাও, তখন রাজা বলল আচ্ছা সিঁড়ি দিয়ে ওঠো আর নামো। অনেক মানুষ বলে যে ভগবানের আর কি কোনো কাজ নেই যে সিঁড়ি দিয়ে ওঠানামা করাতে যাবেন? ভগবানের কি হয়েছিল যে এমন সিঁড়ি বানালেন? বাবা বুঝিয়েছেন যে এ হলো অনাদি খেলা। তোমরা 5000 বছরে 84 বার জন্মগ্রহণ করেছ। 5000 বছরে তোমাদের নিচের দিকে নামতে সময় লেগেছে, পুনরায় উপরে যাও এক সেকেন্ডে। এটা হলো তোমাদের যোগ বলে লিফট। বাবা বলছেন যে স্মরণ করো তো তোমাদের পাপ বিনাশ হয়ে যাবে। বাবা আসেন তো সেকেন্ডে তোমরা উপরে চলে যাও। বাবা আসেন তো সেকেন্ডে তোমরা উপরে চলে যাও, পুনরায় নিচের দিকে নামতে 5000 বছর লেগে যায়। কলা কম হতে থাকে।
ওপরে ওঠার জন্যে তো লিফট আছে, সেকেন্ডে জীবন মুক্তি, শতপ্রধান হতে হবে। পুনরায় আস্তে আস্তে তমপ্রধান হবে, 5000 বছর লাগে। আচ্ছা, পুনরায় তমপ্রধান থেকে শতপ্রধান হতে হবে এক জন্মে। এখন যখন আমি তোমাদেরকে স্বর্গের রাজত্ব প্রদান করছি, তো তোমরা পবিত্র কেন হবে না? কিন্তু কামেশু ক্রোধেশুও আছে, তাই না? বিকার না পাওয়ার ফলে স্ত্রীকে মারতে থাকে, বাইরে বের করে দেয়, আগুন লাগিয়ে দেয়, অবলাদের উপর কতই না অত্যাচার হয়। এও ড্রামাতে পূর্ব নির্ধারিত। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছে নমস্কার। আমরা আত্মারূপী বাচ্চারা আমাদের মাতা পিতা বাপদাদাকে জানাই অনেক অনেক স্মরণের স্নেহ সুমন, সুপ্রভাত, নমস্কার, ধন্যবাদ বাবা, ধন্যবাদ। ধারণার জন্যে মুখ্য সার। ১. জগতের মালিক হওয়ার জন্যে বা বিশ্বের রাজপথ নেওয়ার জন্য মুখ্য কাম বিকারকে জয় করতে হবে, সম্পূর্ণ নির্বিকারী অবশ্যই হতে হবে। ২. আমরা যেমন বাবাকে পেয়েছি, সেই রকম সবাইকে বাবার সাথে মিলন করানোর প্রচেষ্টা করতে হবে। বাবার সত্য পরিচয় দিতে হবে, সত্যিকারের তীর্থ অর্থাৎ যাত্রা শেখাতে হবে। বরদান। বাবা আজ বরদান দিয়েছেন, দুঃখের দুনিয়া সামনে থাকা সত্ত্বেও নিশ্চিন্তপুরের বাদশাহীর অনুভবকারী অষ্টশক্তি স্বরূপ ভব। দুঃখের দুনিয়া সামনে থাকা সত্ত্বেও নিশ্চিন্তপুরের অর্থাৎ বেগমপুরের বাদশাহীর অনুভবকারী অষ্টশক্তি স্বরূপ ভব। এখনই তোমাদের কাছে গম অর্থাৎ দুঃখ আর বেগম অর্থাৎ সুখের নলেজ আছে। দুঃখের দুনিয়ার সামনে থাকা সত্ত্বেও সদা নিশ্চিন্তপুরের বাদশাহীর অনুভব করা, এটাই হলো অষ্টশক্তির স্বরূপ, কর্মেন্দ্রিয়জিৎ বাচ্চার লক্ষণ। এখনই বাবার দ্বারা সর্বশক্তির প্রাপ্তি হয়, কিন্তু যদি কোনো না কোনো সঙ্গদোষ বা কোনো কর্মেন্দ্রিয়ের বশীভূত হয়ে নিজের শক্তি হারিয়ে ফেলো, তাহলে যে নিশ্চিন্তপুরের নেশা বা খুশি প্রাপ্ত হয়েছিল সেটা সতই হারিয়ে যায়, নিশ্চিন্তপুরের বাদশাহ কাঙাল হয়ে যায়। স্লোগান, দৃঢ়তার শক্তি সদা সাথে থাকলে সফলতা গলার হার হয়ে যায়। দৃঢ়তার শক্তি সদা সাথে থাকলে সফলতা গলার হার হয়ে যায়।
আজকের সমান আমি অষ্টশক্তি স্বরূপ আত্মা। আজকের জন্য অব্যক্ত ইশারা, এই অব্যক্তি মাসে বন্ধন মুক্ত থেকে জীবন মুক্ত স্থিতির অনুভব করো। নিজের সংকল্পের তুফান বা কোনো সম্বন্ধ দ্বারা, প্রকৃতি বা সমস্যাগুলির দ্বারা তুফান বা বিঘ্ন আসে তো তার থেকে মুক্তি পাওয়ার জন্যে যোগযুক্ত যুক্তিযুক্ত হও। যতক্ষণ যোগযুক্ত হয়ে থাকবে না ততক্ষণ বিঘ্ন আসতে থাকবে। ওম শান্তি।